নমস্কার, আমি অনিন্দ্য। সকলকে জানাই প্রথমে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। আমি আজকে আপনাদের একটা জিনিস বোঝাবো। দেখুন, রাত বিরতে আপনারা রক্তের জন্য খুব দৌড়াদৌড়ি করেন, কোথায় পাবেন ডোনার, কোথায় কাঠ। আজকে আপনি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, সহজে রক্ত আপনি কী করে পাবেন। আপনি গুগলসে গিয়ে ফ্রেন্ডস টু সাপোর্ট, আমি আপনি স্ক্রিনে দিচ্ছি, আপনি দেখুন দেখুন এই দেখুন friends to support, friends to সাপোর্টে দিলাম। এই ফ্রেন্ডস টু সাপোর্টে আপনি গিয়ে আপনার নাম নথিভুক্ত করুন, কোথাকার কী গ্রুপ টোটালটা দেবেন, কোন এরিয়ায় থাকেন দেবেন। এই আবার ক্লিক করে দেখুন আমার নাম দিয়েছি এখানে। এরপর আপনার কাছে টোটাল অ্যাভেলেবেল সিট চলে আসবে যখন ওটা সাবমিট করার পরে। এই দেখুন আমি তুলে দিচ্ছি, দেখুন এখানে আমিও দিয়েছি, সাবমিট করার পর চলে এসেছে। কী কী অ্যাভেলেবেল আছে তাদের ফোন নাম্বার পর্যন্ত আপনি পেয়ে যাবেন। এবার আপনার যদি মনে হয় যে আপনিও কাউকে রক্তদান করতে চান বা রক্ত ডোনেট করতে চান কাউকে, তো আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারেন, ঠিক এইরকমভাবে যেরকমভাবে আমি করেছি রেজিস্ট্রেশন। এই দেখুন আমার এখানে আবার এই রেজিস্ট্রেশন করলাম, করার পরে আমার এখানে নাম ফোন নাম্বার চলে এসেছে। তো ধন্যবাদ সকলকে, আপনারা সকলে মানুষের সেবায় যাতে যুক্ত হতে পারেন আমার এই ছোট্ট টিপসই দেখবেন। নমস্কার।